একসময় সেখানে এক দরিদ্র বিধবা থাকতেন এবং তার একটি পুত্র ছিল জ্যাক এবং একটি গরু, বেলিয়ানকা। গরুটি প্রতিদিন সকালে দুধ দেয় এবং মা ছেলে তার বাজারে বিক্রি করে এবং তারা এভাবেই জীবনযাপন করত। কিন্তু একবার বেলিয়ানকা দুধ দেয়নি এবং তাদের কোনো খাবারই ছিল না। মা সিদ্ধান্ত নিল গরুটি বিক্রি করবেন এবং উপার্জন সহ একটি দোকান খুলবেন। জ্যাক তার হাতে লাগাম নিয়ে গরুটিকে বাজারে নিয়ে গেল। কোনো আশ্চর্য বৃদ্ধের সাথে তার সাক্ষাৎ হওয়ার চেয়ে খুব শীঘ্রই তিনি পৌঁছেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি শিমের জন্য জ্যাকের গরু বাণিজ্য করতে চান এবং এই কথাগুলি দিয়ে তিনি নিজের পকেট থেকে কয়েক মুঠো অদ্ভুত শিম বের করলেন। বৃদ্ধ লোকটি বললেন, এই মটরশুঁটিগুলি জাদুকরী, তাদের সন্ধ্যায় রোপণ করা প্রয়োজন এবং সকালে তারা খুব আকাশে বেড়ে উঠবে। জ্যাক খুব আগ্রহী এবং সম্মত হন। ছেলে তাড়াতাড়ি বাড়ি এলো। মা খুব রেগে গিয়েছিলেন যে তিনি পুরো এলাকায় দুগ্ধ গাভী কয়েকটি মুষ্টিমেয় শিমের জন্য দিয়েছেন, কিন্তু জ্যাক বুড়ো লোকটির কথা স্মরণ করল এবং সিদ্ধান্ত নিয়েছিল যে কিছুই করার নেই এবং আঙিনায় শিম লাগিয়েছে। তিনি তার অ্যাটিকের কাছে গিয়েছিলেন, দুঃখিত, দুঃখিত, এবং ঘুমিয়ে পড়েছিলেন। সকালে জ্যাক ঘুম থেকে উঠে উঠোনের একটি বড় গাছের মতো কিছু দেখতে পেলেন এবং এটি দেখা যাচ্ছে। তার মটরশুঁটিগুলি প্রস্ফুটিত হয়েছিল এবং বিশাল কাণ্ডটি আকাশে বড় হওয়া অবধি উপরের দিকে বাড়তে থাকে। জ্যাক লাফিয়ে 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 উঠল সিঁড়ির মতো। তিনি আরোহণ এবং আরোহণ এবং আরোহণ এবং আরোহণ। অবশেষে তিনি আকাশে পৌঁছেছেন। সেখানে তিনি একটি দীর্ঘ এবং প্রশস্ত রাস্তা দেখেছিলেন যা তাকে একটি বিশাল দুর্গে নিয়ে গেছে। জ্যাক তার গেটে গিয়ে নক করল। গেটটি খোলা এবং একটি লম্বা মহিলা দোরগোড়ায় দাঁড়িয়ে। ভয় হুড়মুড় করে ছেলেটি সকালের নাস্তার জন্য কিছু চাইল। দৈত্য তাকে হিম উঠতে দিয়েছিল, কিন্তু তাকে সতর্ক করে দিয়েছিল যে তার স্বামীর নজর কাড়বে না, কারণ সে নরখাদক। সে জ্যাককে রান্নাঘরে নিয়ে গেল, তবে তার নাস্তার অর্ধেক খাওয়ার সময় হওয়ার আগে হঠাৎ কারো পদক্ষেপ থেকে পুরো বাড়িটি কেঁপে উঠল। ছেলেটিকে অবাক করে নেওয়া হয়নি, সঙ্গে সঙ্গে চুল্লিটিতে ঝাঁপিয়ে পড়ে, আর ঠিক সেই মুহূর্তেই নরখাদকটি ঘরে উঠল। আচ্ছা, তিনি পাহাড়ের মতোই বড় ছিলেন। নরখাদকটি বিশাল বুক থেকে দুটি ব্যাগ সোনার মুদ্রা গুনতে বসেছিল। তিনি গণনা এবং গণনা করেছেন। অবশেষে মাথা ঝাঁকতে শুরু করলেন এবং শামুক হতে লাগলেন। তারপরে জ্যাক আস্তে আস্তে চুলা থেকে উঠে গেল। নরখাদকটি পেরিয়ে এক সোনার ব্যাগ ধরল এবং ছুটে গেল শিমের ডাঁটাতে। তিনি বস্তাটি নিচে ফেলে দিলেন এবং অবশেষে নিজের বাড়িতে নিজেকে না পাওয়া পর্যন্ত তিনি কানটি নিচু হয়ে নিচে যেতে শুরু করলেন। জ্যাক তার মাকে তার সাথে যা ঘটেছিল তা সব বলেছিল এবং তার হাতে একটি সোনার ব্যাগ দিয়েছে। ব্যাগে যে টাকা ছিল তা নিয়ে তারা বেঁচে থাকতে লাগল, কিন্তু শেষ পর্যন্ত ব্যাগটি খালি ছিল এবং জ্যাকটি আরও একবার তার ভাগ্যটি চেষ্টা করার সিদ্ধান্ত নিল শিমের উপরে।
এক সকালে তিনি খুব সকালে উঠলেন এবং একটি শিমের উপরে উঠলেন। পুরুষ খাওয়ার স্ত্রী বিশাল দুর্গের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিনি তাকে নট উঠতে দেবেন না, কারণ শেষবার তার স্বামী এক ব্যাগ সোনার হাতছাড়া করেছিলেন। তবে সব মিলিয়ে তিনি দরিদ্র ছেলের প্রতি মমতা করলেন এবং তাকে দুর্গের মধ্যে লেট উকিয়ে দিলেন। হঠাৎ কোনো দৈত্যের পাদদেশ শোনা গেল এবং জ্যাক আবার চুল্লিটিতে লুকিয়ে রইল। নরখাদকটি হিজুকে স্ত্রীকে বলেছিল যে মুরগি সোনার ডিম দেয়, দানবীয়রা এনেছিল এবং অগ্রে মুরগি শুইয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল এবং সে সোনার ডিম দেয়। সন্তুষ্ট জায়ান্ট মাথা ঘোরানো এবং শামুক শুরু। তারপরে জ্যাক চুলা থেকে উঠে সোনার মুরগিটি ধরল এবং ছুটে গেল সিমের কাছে। ছেলে বাড়ি ফিরে গেল। তিনি তার মাকে একটি দুর্দান্ত মুরগি দেখিয়েছিলেন এবং তারা সোনার ডিম বিক্রি করতে শুরু করে। তবে শীঘ্রই জ্যাকের কাছে মনে হয়েছিল এটি যথেষ্ট নয় এবং তিনি আবার বিনের ডালের শীর্ষে তার ভাগ্য চেষ্টা করার সিদ্ধান্ত নিয়েছেন। এবার জানালা দিয়ে ছেলেটি দুর্গে উঠল। সে তামাটে একটা ঝাঁকেও ঝাঁপিয়ে পড়ে লুকিয়ে রইল। নরঙ্গাল এবং তার স্ত্রী ঘরে উঠল। দৈত্যটি ছেলেটির গন্ধ পেয়েছিল এবং তারা চুলায় তার খোঁজ করতে ছুটে যায়, তবে তিনি সেখানে ছিলেন না। তারা প্রতিটি কৌতুক এবং ক্রেইন অনুসন্ধান করেছিল, তবে তারা তামার কড়াইয়ের দিকে তাকাতে ভাবেনি। অনুসন্ধানে মরিয়া অগ্রে তার স্ত্রীকে সোনার বীণা এনে টেবিলে রাখার আদেশ দিল। অর্ডার্ড নর্মাবলী তার সুন্দর শব্দগুলিতে ঘোরাফেরা করে। তারপরে জ্যাক চুপচাপ কলসির উপর থেকে উঠে সোনার বীণাটি ধরল এবং ছুটে গেল দরজার দিকে, কিন্তু বীণা জোরে বাজিয়ে নরকটি জাগিয়ে তোলে। জ্যাক মাথাচাড়া দিয়ে দৌড়ে একটি বিড়ির উপরে ঝাঁপিয়ে পড়ল আর বিশাল লোক তাড়া করছিল। জ্যাক নিচে নেমে তার বাড়িতে গেল আর তার মাকে চিৎকার করে বলল কুড়ালটি বহন করতে। মা হাতে একটি কুড়াল নিয়ে দৌড়ে বেরিয়ে গেল। ছেলেটি কুড়ালটি ধরল এবং শিমের কাটা কাটা শুরু করল। অগ্রে স্টেমটি সহিংসভাবে দুলতে লাগল এবং থেমে গেল। তারপরে জ্যাক আবার একটি কুড়াল দিয়ে আঘাত করলেন এবং বিনস্টাল কেটে ফেললেন। এটি ছড়িয়ে পড়ে এবং ভেঙে পড়ে এবং অগ্রে মাটিতে পড়ে ক্র্যাশ হয়ে যায়। সেদিন থেকে জ্যাক এবং তার মা আর কখনো দারিদ্রতা জানতেন না। তবে ছেলেটি খুব দুঃখিত হয়েছিল যে তাদের লোভের কারণে তারা প্রায় তাদের জীবন দিয়েছিল। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি আর কখনো চুরি করবেন না এবং পরিবারের ভালোর জন্য কঠোর পরিশ্রম করবেন।
একসময় এক দূর দেশে এক রাজপুত্র ছিল। সময় এসেছে তার বিয়ে করার। রাজা চেয়েছিলেন তার ছেলে একটি আসল রাজকন্যাকে বিয়ে করবে। রানী তার পুত্রকে কেবল রাজা ও রানীর কন্যা নয়, বরং তিনি কোমল, বুদ্ধিমান এবং করুণাময় হতে চেয়েছিলেন এবং তিনি নিজেই তার হৃদয়ের আদেশ অনুসরণ করতে চেয়েছিলেন। রাজপুত্র কনের সন্ধানে গেলেন।
কয়েকদিন ভ্রমণ করার পরে তিনি নিকটতম রাজ্যে পৌঁছেছিলেন। স্থানীয় রাজা ভদ্র ও সুদর্শন রাজপুত্র পছন্দ করতেন এবং সে তাকে তার মেয়ের কাছে নিয়ে গেল। রাজকন্যা মনোরম ছিল, কিন্তু তার সাথে কথা বলার পরে রাজকুমার বুঝতে পেরেছিল যে সে খুব বোকা এবং তার সাথে কথা বলারও কিছু নেই।
Okay.
তিনি ক্ষমা চেয়েছিলেন, বিদায় জানিয়েছিলেন এবং নিজের পথে চালিয়ে যান।
Goodbye.
পরবর্তী রাজ্যে রাজা এবং রানী তরুণ যুবরাজ দ্বারা মুগ্ধ হন এবং অবিলম্বে তাকে তাদের মেয়ের সাথে দেখা করার জন্য আমন্ত্রণ জানান।
Okay.
তারা তাকে ডাইনিং রুমে নিয়ে গেল, যেখানে রাজকন্যা খাচ্ছিল। যুবক সালাম করলেন, কিন্তু মেয়েটিও তার দিকে তাকাতে পারেনি। তিনি তার ডিনার সম্পর্কে খুব উৎসাহী ছিল। রাজকুমার ভেবেছিল রাজকন্যা তার কথা চিন্তা করে না।
Okay. Goodbye.
বিদায় জানিয়ে তিনিও এই রাজত্ব ছেড়ে চলে গেলেন। রাজপুত্র তার প্রিয়জনকে খুঁজতে বিশ্বজুড়ে ভ্রমণ করেছিলেন। অনেক চেষ্টা করার পরেও তিনি উপযুক্ত কনে খুঁজে পাওয়ার সমস্ত আশা হারিয়ে ফেলেন। রাজা এবং রানী এই সম্পর্কে খুব উদ্বিগ্ন ছিল, তবুও তারা খুশি হয়েছিল যে তাদের ছেলে ভুল মেয়েকে বিয়ে করেনি। একদিন রাতে এক হিংস্র ঝড় শুরু হয়েছিল। এটি বালতির মতো বৃষ্টি হয়েছিল। বিদ্যুৎ চমকে উঠল এবং বজ্রধ্বনি হচ্ছিল। রাজকুমার ঘুমাতে পারেনি বিদ্যুতের ঝলকানি দেখে এবং তার রাজকন্যার স্বপ্ন দেখতে থাকে। হঠাৎ দরজায় কড়া নাড়ল। রাজকুমারটি যখন খুলল, তখন একটি যুবতী যুবতী দোরগোড়ায় দাঁড়িয়েছিল। তিনি বৃষ্টিতে ভিজতে থাকায় হিংস্র কাঁপছিলেন। দরিদ্র মেয়েটি এই প্রচণ্ড খারাপ আবহাওয়ার মাঝে একা ছিল, তবে বৃষ্টির মধ্যেও তাকে খুব মিষ্টি মনে হয়েছিল। সে জানায় যে সে বনের মধ্যে হারিয়ে গেছে এবং বাড়ির অভ্যন্তরে গরম করতে বলেছিল। রাজকুমার দরিদ্র মেয়েটির প্রতি করুণা নিয়ে তাকে ঘরে হাড় উকিয়ে দেয়।
Okay.
তিনি তাকে বসার ঘরে নিয়ে গেলেন এবং তাকে অগ্নিকুণ্ডের সামনে বসেছিলেন। মেয়েটি বলেছিল যে সে সুদূর রাজ্যের রাজকন্যা, তাদের আক্রমণ করা হয়েছিল এবং তার বাবা মা তাকে দুজন সৈন্য নিয়ে কেল্লার বাইরে পাঠিয়ে দিয়েছিল, তবে ঝড়ের সময় তারা হারিয়ে গিয়েছিল এবং রাজকন্যা একা ছিল। রানীর পক্ষে এটি বিশ্বাস করা কঠিন ছিল, কিন্তু তিনি এই জাতীয় আবহাওয়ায় মেয়েটিকে লাথি মারতে পারেননি। রাজকুমার যখন বসার ঘরে প্রবেশ করলেন, তিনি ইতিমধ্যে রানী যে শুকনো এবং পরিষ্কার পোশাক পরেছিলেন সে সজ্জিত ছিল। সে এখন চমকপ্রদ লাগছিল। রাজকুমার তার চোখকে বিশ্বাস করতে পারল না। তিনি প্রেমে পড়ে গিয়েছিলেন, তবে বাবার নির্দেশে তিনি কোনো মেয়েকে সত্যিকার রাজকন্যা না হলে বিয়ে করতে পারেননি। রানী বুঝতে পারল রাজকুমার প্রেমে পড়েছে। তিনি তাকে আশ্বস্ত করেছিলেন এবং বলেছিলেন যে কিভাবে তাদের অতিথি সত্য বলছেন বা না জানবেন তা তিনি জানতেন। রানী যুবতী মেয়েটির জন্য প্রস্তুত অতিথি ঘরে গিয়ে তার গদিতে একটি ছোট শুকনো মটর রাখল এবং সর্বোপরি তিনি আরও 6টি গদি রাখার নির্দেশ দিয়েছিলেন। শীঘ্রই মেয়েটি তার ঘরে ঘুমাতে গেল।
পরদিন সকালে সবাই রাজকন্যাকে জাগ্রত করার অপেক্ষায় ছিল, এবং যখন তিনি জেগেছিলেন, রানী জিজ্ঞাসা করলেন যে সে রাতে তিনি কিভাবে ঘুমিয়েছিলেন। মেয়েটি জবাব দিয়েছিল যে রাতের জন্য তিনি খুব কৃতজ্ঞ, এবং বৃষ্টির মধ্যে তিনি বাইরে আরও খারাপ ঘুমাতেন, তবুও সে খুব খারাপভাবে ঘুমিয়েছিল এবং পর্যাপ্ত ঘুম পায়নি, এবং এখন তার পিঠে ব্যথা, যেন সে পাথরের উপর ঘুমাচ্ছে। এই উত্তর ছিল রানী অপেক্ষা করেছিলেন। তিনি জানতেন যে কেবল কোনো রাজকন্যা 7টি গদির নিচে লুকানো মটরটি অনুভব করতে পারে। এই শুনে এবং মেয়েটি সত্যিকার রাজকন্যা বলে জানতে পেরে রাজপুত্র রাজাকে বলেছিলেন যে তিনি তাকে বিয়ে করতে চান। রাজা এবং রানী খুশিতে তাদের পুত্র এবং রাজকন্যার বিবাহকে আশীর্বাদ করেছিলেন। রাজপুত্র মেয়েটিকে তার রাজ্যে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত রাজপ্রাসাদে থাকতে বলেছিলেন, এবং তিনি নিজেই তার দেশকে বাঁচাতে সাহায্য করার জন্য তার সৈন্য পাঠিয়েছিলেন। তারা শীঘ্রই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সুখী জীবন কাটিয়েছিল।